এই যে
হিউজ পরিমাণ কসমেটিক্স রয়েছে, হিউজ পরিমাণ কসমেটিক্স।
আমাদের কাছে কিন্তু ডিনি আছে, কোডোমো আছে, তারপরে অ্যাবনি আছে, মাদার কেয়ার আছে, তারপর রিফিল প্যাক নিতে পারেন আপনি চাইলে, শেরওয়ানি টাইপের।
আচ্ছা আচ্ছা, বাহ, লোশন।
তারপর এটা হলো লোশন আপনার, কোডোমো পাউডার।
আচ্ছা আচ্ছা, এই শীতের কিন্তু হট ব্যবসা, এই শীতের একদম গরম গরম ব্যবসা করতে পারবেন এই আইটেমটি নিয়ে।
এটার 4টা কালার হয় আপনার, ঠিক আছে।
তো সবগুলো হচ্ছে কম্বল, বিভিন্ন কালার ডিজাইন, বিভিন্ন ব্র্যান্ড রয়েছে।
পরিমাণ
5 পিস বাচ্চাদের।
একটা নিমা থাকবে, একটা মোজা সহ পায়জামা, একটা মোজা ছাড়া পায়জামা, একটা টুপি থাকবে, একটা বিপ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই একটা কোয়ালিটি আছে। এটা হলো আলমসের নিমা করবে ওইটা আপনার আছে।
আলমসের নিমা,
এগুলো হলো বিজা টিস্যু ভাই, বিজা টিস্যু।
বিজা টিস্যু, একটা বিজা টিস্যু,
এটা নিউ কেয়ার ইনসেপ্ট ওষুধ কোম্পানির। এটা হলো মোজাটা আপনার। এটা হলো বাসার খেলনাটা, বাটটা বলে।
বাটটা, এই যে বিজা টিস্যু না,
এটা হলো বিজা টিস্যু, জি। এটা হলো থাই আপনার, 230 পিস, 230 পিস 200 টাকা ভাই।
এটা থাই 230 পিস।
এটা হলো আপনার কাপড় শুকানোর হ্যাঙ্গার, 28 পিস ক্লিপ থাকবে, একটা ফিটার কাভার থাকবে, আর এসএস ব্যাগ থাকবে।
পাশে একটা হ্যাঙ্গার, আচ্ছা হ্যাঁ, এসে একটা ব্যাগ থাকবে।
জি। এই পাশে ফিটার আছে অ্যাপেল বিয়ার ব্র্যান্ডের, এটা কিন্তু কাঁচের ভাই, এটাও কাঁচের ফিটার।
আচ্ছা, সব ফিটার, এটা কাঁচা ফিটার। আচ্ছা,
এগুলো হলো আপনার ইয়া মামপট, এটা কিন্তু পড়লে ভাঙবে না ভাই।
মামপট, এটা ভাঙবে না?
জি ভাই, ভাঙছেনি দেখেন ভাই।
ও না, ভাঙে নাই।
এগুলো হলো কম্বলের আইটেম আপনার।
কম্বল আইটেম আছে প্রচুর।
সামনে শীত আসতে আসতে আপনি ব্যবসা করবেন। তারপর এটা হলো আপনার পাউডার লোশন, তারপর এটা হলো আপনার Kodomo body wash, top 2 avenue cream আপনার।
আচ্ছা, বাচ্চাদের ক্রিম, আচ্ছা,
তারপর চাইলে আপনি মাদার কেয়ার লোশন নিতে পারবেন। Mother care lotion, powder, cream যা যা লাগে আপনার সব নিতে পারেন।
সব নিতে পারেন, সব আছে।
ক্রিম হয় না, লোশন, পাউডার, বডি ওয়াশ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ কিন্তু চলে আসছি বাংলাদেশের বৃহত্তম মার্কেট, যেটা হচ্ছে বিশ্বাস বিলাসের ঠিক নিচতলায়, যেখানে আসলে সব বাচ্চাদের কিন্তু আইটেম পেয়ে যাবেন এক জায়গায়। তো বন্ধুরা, যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু চমৎকার সন্ধান, সবাই ভিডিওটা শেয়ার করে রাখবেন, তাহলে অনেক উপকার আসবে। পাইকারি নিয়ে কিন্তু এখান থেকে বিজনেস করতে পারবেন বাচ্চাদের আইটেম, অর্থাৎ নিউ বর্ন থেকে শুরু করে 9-10 বছরের বাচ্চাদের সকল আইটেম একটা জায়গায় পাবেন একদম হোলসেল রেটে।
জি।
প্রচুর আইটেম আছে এখানে, কিন্তু দেশি বিদেশি সব আইটেম পেয়ে যাবেন। তো কি কি আইটেম আছে, দাম কেমন, কিভাবে নিতে পারবেন, চলুন তাহলে দেখে নেওয়া যাক। আর আমাদের সাথে রয়েছেন আজাদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভাই ভালো। আপনার এখানে কি কি আইটেম আছে ভাই?
সকল প্রোডাক্ট নিউবর্ন বাচ্চা জন্মগ্রহণ করার পর যত আইটেম লাগে সব প্রোডাক্ট আছে আপনার।
সব আছে, একদম দেশি বিদেশি সব
জি, দেশি বিদেশি সব আছে, প্রায় 10 বছর পর্যন্ত আপনার যত প্রোডাক্ট লাগে।
পাওয়া যাবে।
জি
আচ্ছা, আমরা কি কি আছে একটু দেখাবেন আমাদেরকে একটু ভাইয়া।
জি।
আচ্ছা আচ্ছা, যেহেতু সামনে শীত, অনেকের কম্বল লাগবে, কম্বল দিয়ে শুরু করি।
প্রথমে আমরা আপনার কম্বল থেকে শুরু করব। জি, এটা হলো ড্রেস কম্বল, আপনি চাইলে ড্রেস হিসেবে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চারটা কালার হবে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার হবে না?
এটার 4টা কালার হয় আপনার। জি, 4টা কালার হবে, আর একটা কালার হবে। জি, 4টা কালার হবে।
আচ্ছা, এগুলো সব পাইকারি, এগুলোকে দাম বলা যাবে?
এগুলো সবই পাইকারি, দাম বলা যাবে না, আপনি আসলে তবে 6 পিস নিতে হবে ভাই।
6 পিস নেওয়া লাগবে।
জি, কমপক্ষে 6 পিস নিতে হবে তাদের জন্য।
এগুলো যারা ব্যবসায়ী তাদের জন্য। তো বন্ধুরা, যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু চমৎকার সন্ধান, সবাই ভিডিওটা শেয়ার করে রাখবেন, তাহলে অনেক উপকার আসবে। একদম পাইকারি নিয়ে কিন্তু এখান থেকে বিজনেস করতে পারবেন বাচ্চাদের আইটেম।
জি, এটা কিন্তু এরকম কার্টুনে থাকবে, এটা baby সেক কম্বল বলে।
হ্যাঁ, আচ্ছা,
এই যে আপনার আমি দেখাই দিই, এই যেরকম দেখা ইয়া থাকবে, ঠিক আছে।
বাহ চমৎকার। এই শীতের কিন্তু হট ব্যবসা, এই শীতের একদম গরম গরম ব্যবসা করতে পারবেন এই আইটেমটি নিয়ে। প্রত্যেকটা আইটেম এত জরুরি, এত জরুরি যে নিবেন আর চলবে। আচ্ছা,
তারপর দেখাবো এটা হলো গুড baby কম্বলের।
গুড baby কম্বল, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওটা তো দেখাইছি baby সেকের, এটা হলো গুড baby কম্বলের। এই যে এটার ভিতরে এই যে একটা হবে, জি, একটা কালার হবে,
এটার ভিতরে এমন হবে না, একটা কালার হবে,
তারপর আপনার এই যে এই একটা কালার হবে, এটারও 4টা কালার হবে আপনার, ঠিক আছে, 4 পিস কালার হবে।
এই একটা কালার হবে। আচ্ছা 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 আচ্ছা, কম্বল তো অনেক আইটেম আছে, আসলে কম্বল প্রচুর আছে, একদম পাইকারি নেবেন আর ব্যবসা করবেন, প্রচুর আইটেম রয়েছে।
জি।
কেউ যদি একটা দুইটা নিতে চায় দেওয়া যাবে?
তারপর এটা 1 পিস 2 পিস দেওয়া যাবে না ভাই, এটা নিয়ে কমপক্ষে 6 পিস।
দেওয়া যাবে না, 6 পিস না লাগবে, সুতরাং পাইকারি নিতে হবে। আচ্ছা, আমরা কম্বল অনেক দেখছি, কম্বল আর দেখবো না, আমরা একটু অন্যদিকে চলে যাই।
জি, এটা হলো
এবার কসমেটিক আছে, বড় বড় আইটেম।
ভাই বড় একটা কম্বল আছে, এটা দেখে যান ভাই। জি, এটা অনেক বড়, এটা 0 থেকে 5 বছর 7 বছর পর্যন্ত ইউজ করতে পারবেন।
এটা কত সাইজ? বিশাল বড় কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার দেখতে পাচ্ছেন। এটাতে কয়টা কালার হয়?
এটারও 4টা কালার হবে।
4টা কালার হবে।
জি।
আর এটা দেখলে আমার ভালো লাগে, খালি আতাইতে ইচ্ছা করে, এত চমৎকার একটা আরামদায়ক একটা জিনিস।
তারপরে একটা আছে, এটা হলো ডিজনি ব্র্যান্ডের,
হ্যাঁ, ডিজনি ব্র্যান্ড।
অনেকে বলে ডিজনি ব্র্যান্ডের, এটারও 4-5টা কালার হবে।
হ্যাঁ, এটা 4-5টা কালার হবে।
জি।
আচ্ছা,
আর এই জায়গায় দেখেন কালারের অভাব নেই, হিউজ পরিমাণ।
এইগুলো তো সবগুলো হচ্ছে কম্বল, বিভিন্ন কালার ডিজাইন, বিভিন্ন ব্র্যান্ড রয়েছে এখানে।
জি।
ওকে, আচ্ছা, এরপরে চলে যাবো এই পাশে। এইগুলো না,
এই যে এগুলো আপনার শীতের ড্রেস।
এগুলো শীতের ড্রেস সব।
জি, 5 পিস, 7 পিস, 2 পিস সকল আইটেমগুলো দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা,
তবে আপনার কয়েকটা আইটেম দেখিয়ে দিই।
একটা আইটেম দেখি আমরা এখানে।
জি, এটা হলো 5 পিসের, একটা নিমা থাকবে, একটা মোজা সহ পায়জামা, একটা মোজা ছাড়া পায়জামা, একটা টুপি থাকবে, একটা বিপ থাকবে।
ও, 5 পিসের বাচ্চাদের। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 5 পিসের প্যাকেজ,
এটা হলো 5 পিস। জি, এটার ভিতরে 3টা কালার হবে আপনার।
3টা কালার হবে।
জি।
আচ্ছা,
তারপরে এই একটা আছে, এটা হলো শেরওয়ানি টাইপের।
শেরওয়ানি টাইপের না?
জি, এই যে শেরওয়ানি টাইপের, এটার ভিতরেও 3টা কালার হবে।
এ আচ্ছা আচ্ছা, বাহ, 3টা কালার, চমৎকার চমৎকার আইটেম কিন্তু।
জি।
যারা ব্যবসা করবেন আমার মনে হয় চমৎকার সুযোগ হবে একটা এই ব্যবসাটা করার।
তারপর আরেকটা আছে 7 পিসের,
এটা কিন্তু প্রচুর চলবে, যেহেতু সামনে শীত চলে আসছে, এখন কিন্তু এই শীতে যে একটা গরম গরম ব্যবসা করতে পারবেন এই আইটেম নিয়ে।
ঠিক আছে। আপনি চাইলে ক্যাপ তাওয়াল নিতে পারেন, কয়েকটা কোয়ালিটি হয়, এই একটা কোয়ালিটি আছে, তারপর আপনার এই যে একটা কোয়ালিটি আছে।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, এই একটা কোয়ালিটি আছে, বাহ, চমৎকার চমৎকার আইটেম রয়েছে।
জি। তারপরে এই একটা কোয়ালিটি আছে অরিজিনাল থাইল্যান্ডের।
এগুলো থাই। আচ্ছা,
আপনি চাইলে কয়েকটা 4-5টা 6টা 6টা 3টা 4টা করে কালার আসে।
কালার আছে, ইচ্ছা করে নেওয়া যাবে।
জি, ইচ্ছাগুলো নেওয়া যাবে, কালার দেখে দেখে নিতে পারবেন।
ওকে,
এগুলো হলো ক্যাপ তাওয়াল।
হ্যাঁ, এই টাওয়ার একটা দেখা দেয় তো ভাইয়া, এটা ক্যাপিটাল এটা না?
তারপর এগুলো শীতের ড্রেস।
ও সরি, ক্যাপিটাল দেখা দিচ্ছি আমরা,
জি, ক্যাপ তাওয়াল এই যে এটা বিভিন্ন কোয়ালিটি হয়, চাইলে ইয়ে করে নিতে পারবেন, কালার আছে, ডিজাইন আছে, দেখে নিতে পারবেন।
নেওয়া যাবে। এখানে প্রচুর কালার আছে, ডিজাইন আছে। আচ্ছা,
তারপর নিমা, আলমসের নিমা, এই যে এটা হলো আলমসের নিমা।
হ্যাঁ, নিমা আছে, একটু নিমা দেখি, আলমসের নিমা,
তারপর আপনার বাংলা নিমা, সুতি নিমা, সব সিমে নিমা আছে, নিমা আইটেমগুলো।
সব লিমা আছে।
তারপর এটা হলো আপনার ওয়াশেবল ডাইপার থাকবে, এটারও বিভিন্ন কালার আছে, 4-5টা কালার আছে।
আচ্ছা, এটা না ওয়াশেবল ডাইপার, এটা ওয়াশ করা যাবে না ডাইপারটা?
জি, প্রায় 10-12টা কালার হবে। ওয়াশেবল ডাইপার ওয়াশ করে করে ইউজ করতে পারবে, ঠিক আছে।
বাহ, চমৎকার। আবার ওই ডাইপারও আছে যেগুলো আমরা রেগুলার ইউজ করি না,
জি, রেগুলার ইউজ করবে ওই ডাইপার আছে। এগুলো হলো ভিজা টিস্যু ভাই, ভিজা টিস্যু, এটা নিউ কেয়ার ইনসেপ্টা ওষুধ কোম্পানির।
ভিজা টিস্যু, একটা ভিজা টিস্যু। আচ্ছা আচ্ছা,
এই যে 120 পিস থাকবে।
120 পিস।
জি, আপনি যদি হোলসেল নিতে চান তাহলে 6 পিস নিলে হবে।
আচ্ছা, 6 পিস নিলে হবে।
জি, 6 পিস করে নিতে পারবেন।
6 পিস নিলে কিন্তু পাইকারি পেয়ে যাবেন, 6 পিস নিলে আপনারা পাইকারি পাবেন।
জি, চাইলে 6 পিস করে নিতে পারবেন।
আচ্ছা, baby bag, হ্যাঁ, আচ্ছা, বড় ব্যাগ, বাচ্চাদের ব্যাগ।
এটা হলো baby bag, baby জামা কাপড় কাপড় চোপড় রাখার জন্য বড় ব্যাগগুলা। জি, এটারও আপনার 5টা কালার হবে, 4-5টা কালার হবে।
আচ্ছা, এই 5টা কালার হবে না?
জি।
আচ্ছা, এরপর এদিকে আর কি আছে?
তারপর এটা হলো আপনার মোজা শু বলে, মোজা বলে আর কি।
মোজো শো,
এটা হলো মোজাটা আপনার, এই যে এগুলো চাইলে আপনি 6 পিস করে নিতে পারবেন, আবার চাইলে 12 পিস করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 12 পিস নেওয়া যাবে।
জি, বিভিন্ন কালার আছে।
আচ্ছা, একদম দেখেন। আর এই পাশটায় তো বাচ্চাদের একটা আইটেম চমৎকার,
এটা হলো বাচ্চার খেলনাটা, বাটটা বলে। জি, সুইমিং পুল বলে অনেকে, আবার বাটটা বলে।
বাচ্চাদের খেলনা করে, বাচ্চাদের সুইমিং পুল।
এটা 24 ইঞ্চি থেকে আপনার বিভিন্ন বড় সাইজেরও আছে, ঠিক আছে।
আচ্ছা,
24 ইঞ্চি আছে, 34 ইঞ্চি আছে, 45 ইঞ্চি আছে, তারপর আপনার 58 ইঞ্চি আছে, 64 58 ইঞ্চি, তারপর আপনার 65 ইঞ্চি আছে, 66 ইঞ্চি আছে, বিভিন্ন বড় সাইজটা আছে।
হ্যাঁ, আচ্ছা, মানে ছোট থেকে অনেক বড় সাইজটা আছে। আচ্ছা, এই পাশটা আমরা যাবো, এই পাশে একটু দেখি, এই যে বিজা টিস্যু না?
এটা হলো বিজা টিস্যু। জি, এটা হলো আপনার থাই আছে, এটা হলো থাই আপনার 230 পিস, 230 পিস 200 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা থাই 230 পিস, 230 পিস 200 টাকা মাত্র।
হ্যাঁ, এটা হলো 230 পিস।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, 230 পিস।
জি,
আচ্ছা, এই পাশে আছে এগুলো কি
তারপর এটা হলো আপনার বয় তুর্কির।
তুর্কির?
জি, এটাও চাইলে নিতে পারবেন।
আচ্ছা,
তারপর আছে আপনার বসুন্ধরা আছে, এটা হলো বসুন্ধরা, ঠিক আছে।
বসুন্ধরা আছে। আচ্ছা আচ্ছা,
এটা হলো 240 পিস ভাই।
240 পিস।
জি, তারপর এই পাশে দেখাবো এই যে হ্যাঙ্গার, কাপড় শুকানোর হ্যাঙ্গার।
আচ্ছা, এই পাশে ও হ্যাঙ্গার। আচ্ছা, এই পাশে একটা হ্যাঙ্গার।
এটা হলো আপনার কাপড় শুকানোর হ্যাঙ্গার, 28 পিস ক্লিপ থাকবে, তিনটা কালার হবে ভাই।
আচ্ছা, 28 পিসের ক্লিপ, তিনটা কালার। হ্যাঁ,
জি, তিনটা কালার হবে। এই যে হিউজ পরিমাণ কালার আছে, ঠিক আছে, কালার দেখে নিতে পারেন।
আচ্ছা, প্রচুর কালার আছে।
এগুলো হলো ব্যাগ, baby ব্যাগ। এটা হলো সেট ব্যাগ, এটা খুলে দেখে দিই ভাই, তারপরে দেখে যান।
আচ্ছা, একটা ব্যাগ দেখাই দিই।
ছোট একটা ব্যাগ থাকবে, একটা ফিটার কাভার থাকবে, আর এই সাইজ ব্যাগ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এসে একটা ব্যাগ থাকবে, খুব সুন্দর।
জি, তিন সেট ব্যাগ বলে।
আচ্ছা,
এই এটি থাকতেছে, এটার কালার আছে, কয়েকটা কালার আছে, এই যে হিউজ পরিমাণ কালার আছে।
কয়েকটা কালার আছে না? আচ্ছা,
তারপর সুইমিং পুল চাইলে এগুলো নিতে পারেন, আপনি চাইলে ব্যবসা করবেন, আপনি চাইলে ইয়া করে নিতে পারবেন আর কি।
ওটা সুইমিং পুল। আচ্ছা
এই পাশে ফিটার আছে অ্যাপেল বিয়ার ব্র্যান্ডের, এটা কিন্তু কাঁচের ভাই, এটাও কাঁচের ফিটার।
আচ্ছা, সব ফিটার, এটা কাঁচা ফিটার। আচ্ছা, এখানে প্রচুর ফিটার আছে।
অ্যাপেল পিয়ার আছে, তারপর আপনার মিনি টিরি হবে, তারপর আপনার এই যে এগুলো হলো আপনার ইয়া মামপট, আপনি চাইলে দেখে দেখে মামপট নিতে পারবেন, ঠিক আছে।
হুম, মামপট। হ্যাঁ,
তারপর এই একটা ফিটার আছে, এগুলো কিন্তু আনকমন জিনিস, এটা কিন্তু পড়লে ভাঙবে না ভাই।
এটা নিউ বর্ন বাচ্চাদের, একদম একদম ছোট। এটা ভাঙবে না?
জি ভাই, ভাঙছেনি দেখেন ভাই।
ও না, ভাঙে নাই, ওটা ইয়ে আছে না, সেফটি আছে।
জি, সেফটি আছে, প্রোটেক্টর সহকারে।
আচ্ছা, এটা কাচের না?
জি, কাছে উপরে প্রোটেক্টর সহকারে।
কাচের কিন্তু ভাঙবে না, পড়লে সেফটি আছে। বাহ, চমৎকার, প্রচুর ফিটার আছে। এটা কি?
এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন আপনি চাইলে। বেস্ট প্যাড ওয়াশেবল, ওয়াশ করে করে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ও ওয়াশেবল না? বাহ, চমৎকার। আর এপাশে কমন আইটেম আছে প্রচুর।
এগুলো হলো কম্বলের আইটেম। আপনার সামনে শীত আসতে আসতে আপনি ব্যবসা করবেন, চাইলে ব্যবসা করতে পারবেন, বিজনেস, যে কোনো বিজনেস শুরু করে দিতে পারেন।
হ্যাঁ, করতে পারবেন এই যে এটা দিয়ে।
জি, এটা হলো সোলার।
বাহ,
অনেক প্রথমে অনেক কম্বল দেখাইছি, তবে এই কম্বলটা দেখেন, এটাও খুবই সফট আপনার।
হ্যাঁ, এটা খুবই সফট।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো আপনি চাইলে যে কোনো বিজনেস ব্যবসা শুরু করতে পারবেন।
কম্বলে ব্যবসা করতে পারেন।
জি,
বাহ, সেই।
অনেক আরামদায়ক কিন্তু, এই ধরলেই আরাম লাগে।
এই যে জায়গায় ইউজ পরিমাণ কালার আছে দেখেন, কসমেটিক্সের আইটেম।
কালার আছে। একটু কসমেটিক আইটেম দেখি আমরা ভিতরে একটু দেখেন, এখানে কত যে কসমেটিক্স আছে আসলে দেখেন, হিউজ পরিমাণ কসমেটিক্স রয়েছে, হিউজ পরিমাণ কসমেটিক্স।
এই যে আমাদের কাছে কিন্তু ডিনি আছে, কোডোমো আছে, তারপরে অ্যাবনি আছে, মাদার কেয়ার আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
আচ্ছা, ডিনি ব্র্যান্ড।
এটা কিন্তু ডিনি ব্র্যান্ডের আপনার।
আচ্ছা,
এটা কিন্তু সাবান শ্যাম্পু একসাথে ভাই, সাবান শ্যাম্পু একসাথে, এটা নিয়ে ব্যবহার করতে পারেন।
সামান শ্যাম্পু একসাথে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তারপরে এটা হলো কোডোমো ব্র্যান্ডের, এটাও সাবান শ্যাম্পু একসাথে। এটা ছোটো সাইজ হয়, সাইজ 200 ml হয়, 100 ml হয়, আবার আপনার 400 ml হয়, বিভিন্ন সাইজ হয়।
সাইজ হয় না?
জি।
আচ্ছা,
তারপরে এটা হলো আপনার শ্যাম্পু ডিনি ব্র্যান্ডের, এটাও কিন্তু অরিজিনাল সাইলেন্টের, এটা শুধু শ্যাম্পু।
হুম, আচ্ছা,
তারপর এটা হলো লোশন আপনার।
লোশন,
জি, এটা হলো পাউডার, কোডোমো পাউডার, কোডোমো ব্র্যান্ডের।
আচ্ছা, পাউডার, হ্যাঁ
তারপর এটা হলো আপনার পাউডার লোশন, ঠিক আছে।
হ্যাঁ, পাউডার লোশন।
তারপরে এটা হলো আপনার কোডোমো বডি ওয়াশ টপ 2।
আচ্ছা,
তারপরে অ্যাভিনিউ ক্রিম আপনার।
বাচ্চাদের ক্রিম। আচ্ছা,
তারপর চাইলে আপনি মাদার কেয়ার লোশন নিতে পারবেন।
হুম,
Mother care lotion, powder, cream যা যা লাগে আপনার সব নিতে পারেন।
সব নিতে পারেন, সব আছে।
ক্রিম হয় না, লোশন, পাউডার, বডি ওয়াশ আর আপনার শ্যাম্পু, এগুলো হয়। এটা হলো জনসনের মিল্ক রাইস ক্রিম, কটন বার নিতে পারেন।
আচ্ছা, কটন বার আছে।
সকল আইটেমই কিন্তু আছে আপনার, দেখেন এই যে হিউজ পরিমাণ।
দেখেন কত আইটেম।
ফিটার দেওয়া লিকুইড, বোতল দেওয়া লিকুইড, তারপর রিফিল প্যাক নিতে পারেন আপনি চাইলে।
হুম, আচ্ছা,
আবার চাইলে অলিভ অয়েল নিয়ে ব্যবহার করতে পারেন।
এটা অলিভ অয়েল আছে, অলিভ অয়েল।
জি, এই যে অলিভ অয়েল, অলিভ অয়েল বলে।
আচ্ছা,
এই ছিল আপনার ডাইপার থেকে শুরু করে আপনার বাসা যত আইটেম আছে সকল আইটেমগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম, আচ্ছা, দেখতে পারলেন বন্ধুরা, এখানে ডায়পার থেকে শুরু করে নিউবর্ন থেকে শুরু করে বড় বাচ্চাদের সহ সকল আইটেম কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন একদম পাইকারি।
কাটেন না। পর আপনি চাইলে নেইল কাটার সেট নিয়ে ব্যবসা করতে পারেন ভাই।
এটা কি নেল কাটার সেট?
নেইল কাটার সেট, এটা 10টা আইটেমও আছে মিলিয়ে।
10টা আইটেম আছে না?
জি, নেইল কাটার আছে, টাং ক্লিনার আছে, হেয়ার ব্রাশ আছে, তারপর চিরুনি আছে, নোজ ক্লিনার, নাক পরিষ্কার করার জন্য, কটন বল টল পরিষ্কার ওঠার জন্য আপনার ট্রিমার আছে, সবগুলো আইটেম দেওয়া আছে, 10টা আইটেম।
হ্যাঁ, হুম, আইটেম আছে, সকল আইটেম আছে।
জি জি।
আচ্ছা, প্রচুর আইটেম আছে আসলে এক ভিডিওতে সব।
তারপর baby ক্যারিয়ার, বাসায় ক্যারি করার জন্য ক্যারিয়ার লাগলে ক্যারিয়ার নিতে পারেন।
আচ্ছা,
সকল ক্যারিয়ার আপনার চিকো হবে, ডিজনি চিকো হবে, baby কেয়ার হবে, ডিসকভারি হবে, কয়েকটা ব্র্যান্ডের হবে আপনার।
হুম, কয়েকটা ব্র্যান্ড হবে।
জি
তো প্রচুর আইটেম আছে আসলে এক ভিডিওতে এত আইটেম দেখানো যাবে না। যারা বিজনেস করতে চাচ্ছেন আসবেন এখানে, এসে দেখে শুনে নিয়ে ব্যবসা শুরু করেন।
জি
এই শীতে হট ব্যবসা, গরম ব্যবসা যাই বলেন, সব কিন্তু এই আইটেমটা নিয়ে আপনারা করতে পারবেন।
জি
আর এখানে কি কি আইটেম আছে একটু একটা লিস্টে দেখা যান। দেখেন এখানে 1 থেকে শুরু করে 90টা আইটেম কিন্তু বাচ্চাদের এখানে পেয়ে যাবেন আপনারা একদম পাইকারি দামে।
জি। এছাড়া আরও আইটেম আছে, আপনারা নিতে পারবেন চাইলে।
এছাড়া আরও আইটেম আছে।
জি,
ওকে, যারা আসতে চায়, বিজনেস করতে চায়, আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
এটা হলো ঢাকা নিউ মার্কেট, new market area এসে ফোন দিলে হবে আপনার।
হ্যাঁ হ্যাঁ,
ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজারের পাশে, বনলতা মার্কেটের দ্বিতীয় তলায়। এটা হলো আয়শা বেবী কালেকশন।
আয়শা বেবী কালেকশন।
জি, এটা হলো আয়শা বেবী কালেকশন, 42 নম্বর দোকান, দ্বিতীয় তলায় আর কি, বনলতা মার্কেটের কাঁচা বাজার, বনলতা মার্কেটের দ্বিতীয় তলায়, নিউ মার্কেট, ঢাকা 1205 আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে আসলে হয়ে যাবে।
জি, আর আমাদের এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে বা অর্ডার করলেও হবে,
আর যদি হয়ে যাবে, যারা আসতে পারবে না তারা অনলাইনে নিতে পারবে মাল।
অনলাইনে নিতে পারবে। জি।
ওকে, thank you Azad ভাই। তো বন্ধুরা যারা বিজনেস করতে চাচ্ছেন এখানে আসবেন, দেখে শুনে প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আর যদি না আসতে পারেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার যদি অর্ডার করেন আপনার ঠিকানা কিন্তু মাল চলে যাবে। তো আজকে এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।